বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় হচ্ছে, শুনতে তো ভালোই লাগছে, তাই না? কিন্তু এর পেছনের চক্রান্তটা জানলে আপনার শরীর শিউরে উঠবে। বিগত 15 বছরে স্বৈরাচার শেখ হাসিনার সময় হাজার হাজার মানুষকে গুম করা হয়েছিল, হাজার হাজার মানুষকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, হাজার হাজার মুসলমানকে জঙ্গি সাজিয়ে গুম করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, আয়নাঘর তৈরি করা হয়েছিল এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের সেসব আয়নাঘরে আটকিয়ে রেখে জুলুম নির্যাতন করা হয়েছিল। এত কিছু করার পরেও বাংলাদেশের তখন মানবাধিকার ক্ষুণ্ণ হয়নি। তখন জাতিসংঘের মানবাধিকার কার্যালয় শুধু চেয়ে চেয়ে দেখেছিল। আর বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থানের পর তাদের মানবতা জেগে উঠল। তারা বাংলাদেশে এখন মানবাধিকার কায়েম করতে চায়। ইসরায়েল যে গাজার উপর গণহত্যা চালাচ্ছে, এতে করে মানবাধিকার ক্ষুণ্ণ হয় না। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় থেকে তারা নীরব। ইসরায়েলকে গণহত্যাকারী দেশ হিসেবে তারা স্বীকৃতি দিতে চায় না। গাজার উপর বর্বর গণহত্যা তারা রুখতে চায় না। 5ই মে শাপলা চত্বরে হেফাজতের উপর শেখ হাসিনার গণহত্যা তারা দেখতে পায়নি, তারা চোখ বন্ধ করেছিল। কিন্তু সেই জাতিসংঘ এবং জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বাংলাদেশে আসছে বাংলাদেশকে মানবাধিকার শেখাতে, যারা বাংলাদেশে 15 বছরে মানবাধিকার শেখাতে পারেনি। অনেকে বলছে তারা আসছে বাংলাদেশে পশ্চিমা এজেন্ডাগুলো বাস্তবায়ন করার জন্য, বাংলাদেশে সমকামিতা, ট্রান্সজেন্ডার, নারীবাদ এসব বিষয়কে ইস্টাবলিশ করার জন্য। কিন্তু বাস্তবতা হলো এগুলো ক্ষুদ্র অংশ, এর থেকেও বড় কিছু করার জন্য তারা বাংলাদেশে আসছে। বাংলাদেশ হবে তাদের হেডকোয়ার্টার, যেখান থেকে তারা আরও অনেকগুলো বিষয় বাস্তবায়ন করার জন্য এগুবে। তারা যেসব দেশে গেছে সেগুলোতে কি তারা কোনো কাজ করতে পেরেছে বা এমন কি কাজ করেছে যে সে দেশগুলোতে মানবাধিকার কার্যালয়ের অফিস প্রয়োজন ছিল? বরং যেসব দেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের অফিস আছে সেগুলো প্রত্যেকটা দেশই গৃহযুদ্ধ কবলিত এবং নানানভাবে বিপর্যস্ত। এমনকি যেসব দেশ শান্তিতে ছিল সেসব দেশে তাদের অফিস স্থাপনের পর গৃহযুদ্ধ লেগে গেছে এবং তাদের কোনো অবদান নেই, বরং তারা পেছন থেকে সেই গৃহযুদ্ধে কলকাঠি নেড়েছে। এমনকি আফ্রিকার অনেক দেশেই জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আছে, সেসব দেশ গৃহযুদ্ধের কবলে এবং সেখানে গৃহযুদ্ধ লাগিয়ে পশ্চিমারা সেখান থেকে তেল, সম্পদ, গ্যাস, বিভিন্ন খনিজ উপাদান সেখান থেকে চুরি করছে। বাংলাদেশের ইন্টারিম সরকার ইতিমধ্যে তাদেরকে অনুমতি দিয়ে দিয়েছে এবং তারাও ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছে। কিন্তু বাংলাদেশের জন্য যে কঠিন অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থা থেকে আমরা কি সহজে মুক্তি পাবো? পাবো না। যেভাবেই হোক বাংলাদেশ থেকে তাদেরকে বিতাড়িত যদি করতে না পারি, তাহলে ইন্দোনেশিয়া থেকে পূর্ব তিমুর, সুদান থেকে দক্ষিণ সুদান যেভাবে আলাদা হয়েছিল, সেভাবে বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রাম বিচ্ছিন্ন করার যে একটি দীর্ঘদিনের প্ল্যান ছিল, এটি তারা বাস্তবায়ন করবে। বাংলাদেশের উপজাতিদেরকে তারা স্বায়ত্তশাসন দিবে, আর না হয় তাদেরকে পৃথক করে সেখানে একটি স্বাধীন জুমল্যান্ড রাষ্ট্র গঠন করবে, যেটি আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। আমরা কি এখনও বসে থাকব? আমাদের চোখের সামনে বাংলাদেশ নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে, তারপরে কি বাংলাদেশের জনগণ চুপ করে থাকবে? তারপরে কি আমরা তাদেরকে বাংলাদেশে টেনে আনবো বাংলাদেশে মানবাধিকার শেখাতে, যারা গাজায় গণহত্যা থামাতে পারে না, যারা সিরিয়া, লিবিয়া, সুদান এসব দেশে গণহত্যা থামাতে পারে না? তাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উচিত হবে পশ্চিমা আগ্রাসনের তীব্র প্রতিবাদ জানানো। বাংলাদেশে কোনো বিদেশি গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টার হতে পারবে না।